হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এক দুর্দান্ত রেসিপি নিয়ে আবারও হাজির হলাম Waziha's mini kitchen থেকে। আজকের রেসিপি ক্যারামেল পুডিং, যা খেতে অসাধারণ মজাদার। বাসার বাচ্চা থেকে শুরু করে সবাই এই ক্যারামেল পুডিংটা খেতে খুবই পছন্দ করবে। তো মূল রেসিপিতে চলে যাই, সো let's go. এখানে আমি হাফ লিটার দুধ চুলায় বসিয়েছি। দুধটা যখন ঘন হয়ে যাবে তখন আমরা চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এর ক্যারামেল পুডিংটা দুইটা ডিমের মাধ্যমে করব। এখানে দুইটা ডিম নিয়েছি। ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচারে হতে হবে। ডিম যদি ফ্রিজে থেকে থাকে আগেই নামিয়ে নেবেন। ডিমগুলো একে একে একটি পাত্রে ফাটিয়ে নেব। এখানে নিয়েছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা যে যেভাবে পছন্দ করেন, কম খেলে কম, বেশি খেলে বেশি দিতে পারেন। এখানে আমার আধা লিটার দুধের জন্য হাফ কাপ চিনি লেগেছে। ডিম এবং চিনি ভালো করে চামচ দিয়ে ফাটিয়ে নেব, যাতে কোনো ডিমের কোনো লাম্পস না থাকে। চিনি যাতে ডিমের সাথে সম্পূর্ণরূপে মিশে যায়। নাড়া যখন হয়ে যাবে তখন এক সাইডে আমরা রেখে দেবো। চলে যাব নেক্সট স্টেপে। যে দুধটা আমরা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি, এখন এটা আস্তে আস্তে ডিম এবং চিনির মিশ্রণের সাথে ঢেলে নেব। ছাঁকনির সাহায্যে সেকে নেব, যাতে করে ডিম এবং দুধের কোনো প্রকার লাম্পস না থাকে। যেই পাত্রে ফুটিংটা সেট করব সেই পাত্রে এখন দিয়ে দিব চায়ের চামচের চার টেবিল চামচ চিনি। চিনিটা ক্যারামেলটা তৈরি করার জন্য দিতে হবে। যখন চিনিটা দেওয়ার পরে চামচ দিয়ে হালকা নাড়বো, যখন দেখব হালকা বাদামি বর্ণের হয়ে গেছে তখন আমরা নামিয়ে নিব। বেশিক্ষণ চুলায় রাখলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যেতে পারে, সেই ক্ষেত্রে আমরা নামিয়ে নিব। নামিয়ে নিলে দেখবেন আপনার ক্যারামেলের কালারটা আরও ডিপ হচ্ছে। এখন ছেঁকে রাখা দুধ এবং ডিমের মিশ্রণটা আস্তে আস্তে ক্যারামেলের পাত্রে দিয়ে নেব। এখন দিয়ে দেব ঢাকনা। ঢাকনাটা ভালো করে লাগিয়ে দিবেন, যাতে করে বাইরের পানি বা বাতাস প্রবেশ করতে না পারে। এখানে একটা চুলায় একটি পাত্র বসিয়েছি, পরিমাপ মতো পানি। এক টুকরো কাপড় দিয়ে দিলাম নিচে, যাতে করে ফুটিংটির গায়ে সরাসরি আগুনের আঁচ না লাগে। এখন আমরা ভাপে দিয়ে দিব চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট পর আবারও ফিরে আসব। আমি এখন একটা কাঠির সাহায্যে চেক করে নিব আমার ফুডিংটা কি সম্পূর্ণ হয়েছে কিনা। যদি কাঠির সাথে লেগে থাকে তাহলে মনে করতে হবে পুডিংটা হয়নি, আরও হবে। আমার কাঠিটা সম্পূর্ণ পরিষ্কার, তার মানে আমার পুডিংটা অলরেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব, ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। ঠান্ডা হয়ে গেলে আধা ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রাখবো পুডিংটা সেট হওয়ার জন্য। শেষে আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের সাহায্যে পুডিংটাকে সেট করে নিব। এই তো দেখতেই পাচ্ছেন ক্যারামেল পুডিংটা কত সুন্দর একটা কালার এসেছে, খুবই পারফেক্ট হয়েছে আমার আজকের পুডিংটা।
আজকে ক্যারামেল পুডিংটা আমি সম্পূর্ণ চুলায় বেক করে দেখিয়েছি, আপনারা চাইলে ওভেনও তৈরি করে নিতে পারেন খুব সহজে। আপনারাও চাইলে বাসায় এই খুব সহজ উপায়ে পুডিংটা তৈরি করে নিতে পারেন খুব কম উপকরণে। আমার আজকের পুডিংটির রেসিপি আপনাদের থেকে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটাকে ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।